একবার র অবস্থা আছে খাট ভাই।
ডবল কলসের ভিতরে ভাই, এটা তো কেন এই কালার ছাড়া কেন ভাই?
এটা ভাই এক কাস্টমার বলে যে ভাই এই কাঠ না এই কাঠ, এই কারণে একবার রং ছাড়া আছে, কাঠ বুঝানোর জন্য।
জি, কাঠ বোঝানোর জন্য এটা রংটা এই কারণে রাখো, উপরে রাখছেন ৭,৫০০ টাকা।
আলনা মাত্র ৭,৫০০ টাকা ভাই, ৭,৫০০ টাকা, মাত্র ১৮,০০০ টাকা ভাই।
ওয়ার্ড্রপ, সাইড বক্স, আরেকটা গ্লেজ হবে।
চারটা গ্লেস হবে। জি জি, এটা প্রাইস মাত্র ১৯,০০০ টাকা থাকবে ভাই, আকাশমণি কাঠের।
প্রাইস কত রাখতেছেন ভাই? আকাশমণি কাঠের, হেড সাইড লেগ সাইড একই ধরনের কাজ করা।
এটা হ্যাঁ হ্যাঁ, একই ধরনের কাজ করবে।
কত ইঞ্চি থিকনেসের ভিতরে?
এটা ২ ইঞ্চি ফিটনেস থাকবে।
সব ভিউয়ার্স চলে আসলাম MH 7 STAR নতুন ভিডিও নিয়ে। ফার্নিচারের কিন্তু সমারোহের কোনো শেষ নাই। আর চলে আসছি বিসমিল্লাহ ফার্নিচার মার্টে। এটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জের, একদম থাকতেছে 25 উপলক্ষে 25-এর অফার। ভাই আজকে নাকি অফারের কোনো শেষ নাই, ডেলিভারি চার্জও নাকি ফ্রি।
জি ভাই, জি ভাই, মাত্র ৫০০ টাকা ভাই।
অ্যাডভান্স কয় টাকা ভাই? মাত্র 500 টাকা।
জি ভাই,
ভিডিওর প্রথমে বলে নেই, মাত্র 500 টাকা অ্যাডভান্সে আপনার বাসায় মাল পৌঁছে যাবে। এই যা দেখতেছেন সবই। বাকি টাকা কিভাবে নেবেন ভাই?
বাকি টাকা হচ্ছে আপনার বাড়িতে মাল পৌঁছানোর পরে হাতে বুঝা পায়া তারপর আমাদের ডেলিভারি ম্যান থাকবে, তার কাছে দিয়ে দিবেন।
জি, ওনার কাছে দিয়ে দিলেই হবে, আর কোনো কিছু দরকার নেই।
জি জি, আর কিছু প্রয়োজন নাই।
আচ্ছা, এখানে আপনারা যে প্রসেসটা করেন, যখন আপনারা মালটা ফিটিং করেন, ফিটিং করে কি ভিডিও দেন কাস্টমারের সাথে ওইভাবে করে ডিল হয়?
হ্যাঁ হ্যাঁ, কাস্টমারের সাথে এটা যদি কাস্টমার যখন এটা মালটা নেয় তখন এটা আমরা দোকানের সামনে ফিটিং করি, ফিটিং করে কাস্টমারকে ভিডিও করে দেখে তারপরে জাস্ট গাড়িতে লোড করে মাল পাঠাই।
জি। আচ্ছা, এখানে একটা আঁচল মডেলের খাট দেখতেছিলাম ভাই।
আচরণ দেখেন একবারে চকচক করতেছে খাটটা একেবারে।
জি ভাই, এটার কি ফাইনাল ফিনিশিং নাকি এরপরে আর কিছু হবে?
এটা পরে আরেকটা গ্লেস হবে।
আরেকটা গ্লেজ হবে।
জি জি, এটা প্রাইস হবে মাত্র ১৯,০০০ টাকা।
প্রাইস কত রাখতেছেন ভাই? কি কাঠের এটা?
এটা থাকবে অরিজিনাল আকাশমণি কাঠের, ২ ইঞ্চি ফিটনেস থাকবে, ২ ইঞ্চি ফিটনেস থাকবে।
আকাশমণি কাঠের, 2 ইঞ্চি ফিটনেসের ভিতরে। ফুল বক্স না হাফ বক্স?
এটা সেমি বক্স, এটা ৬ ফিট বাই ৭ ফিট, মাত্র ১৯,০০০ টাকা।
কত ফিট বাই কত ফিট? এটার প্রাইস কিরকম থাকবে? 19,000।
জি,
ভিউয়ার্স ভালো করে খেয়াল করেন, 19,000-এ কিন্তু পাচ্ছেন খাট। আজকে থাকতেছে অফুরন্ত অফার। এখানে ভাই দুই গোলাপের ভিতরে একটা খাট দেখতেছি, ড্রয়ার গ্লাস মানে স্লাইডিং গ্লাসও আছে, নিচে হেড সাইড লেগ সাইড কিন্তু একই ধরনের কাজ করা পাবেন ভাই।
দুই গোলাপ, আবার ডোয়ার গ্লাস আছে ভাই। জি হ্যাঁ হ্যাঁ, আকাশমণি কাঠের হবে, ২০ বছর, অ্যাডভান্স সেম ৫০০ টাকা, নাম বলতে সম্পূর্ণ ফ্রি, মাত্র ২৩,০০০ টাকা।
গ্যারান্টি ওয়ারেন্টি ওই অ্যাডভান্স তো সেম 500 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এটার প্রাইস কিরকম থাকতেছে? মাত্র 23,000।
১৫,০০০ টাকা ভাই, ফুল বক্সের খাট ভাই।
15,000-এ খাট, ফুল বক্সের খাট থাকতেছে তাও 15,000 টাকা। ভাই এখানে রং বার্নিশ ছাড়া একটা খাট দেখতেছি ডবল কলসের ভিতরে।
জি ভাই, একবার র অবস্থা আছে খাট ভাই।
ভাই এটা তো কেন এই কালার ছাড়া কেন ভাই?
এটা ভাই এক কাস্টমার বলে যে ভাই এই কাঠ না এই কাঠ, এই কারণে একবার রং ছাড়া আছে, কাঠ বুঝানোর জন্য আছে, মাত্র ৩৫,০০০ টাকা।
জি, কাঠ বোঝানোর জন্য এটা রংটা এই কারণে রাখছেন নাকি? এটা প্রাইস কত রাখতেছেন? এই কালার কে করবে?
কালারটা সম্পূর্ণ আমাদের খরচ।
আপনারা করে দিবেন।
জি জি,
আচ্ছা, এখানে একটা দেখতেছিলাম ভাই চকলেট কালারের ভিতরে 15,000 টাকা।
১৫,০০০ টাকা ভাই, ডেলিভারি ফ্রি।
কি কাঠ ভাই এটা?
এটা থাকবে, এটা করই কাঠ থাকবে।
সম্পূর্ণ করে কাঠের ভিতরে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
জি জি, সম্পূর্ণ ফ্রি থাকবে।
ভাই এখানে একটা দেখতেছিলাম
হ্যাঁ, এটা ১৩,০০০ টাকা, ফুল বক্সের খাট হবে, ফুল বক্সের খাট।
13,000 টাকা ফুল বক্সের খাট। কত ইঞ্চি থিকনেস ভাই?
এটা 2 1 1.5 ইঞ্চি ফিটনেস থাকবে ভাই।
সম্পূর্ণ 1.5 ইঞ্চি ফিটনেসের খাট। ভালো করে ভিউয়ার্স ভালো করে খেয়াল করেন, এগুলো কিন্তু থাকতেছে জাস্ট 13,000 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি বাংলাদেশের যে কোনো জায়গায়।
হ্যাঁ জি,
অ্যাডভান্স করবেন জাস্ট মাত্র 500 থেকে 1000 টাকা। এখানে একটা দেখতেছিলাম ভাই
জি জি, এটা আপনার একটা ফোম কাঠির ভিতরে খাট থাকবে।
ফোম কাটিং এর ভিতরে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এইখানে কিছু দেখতেছিলাম ভাই, এই খাটগুলোর প্রাইস কিরকম পড়বে?
এটা 13,000 টাকা, আপেল মডেলের খাট।
আপেল মডেলের খাট, এটা পড়বে 13,000।
জি জি, 13,000 টাকা।
এইটা এই সবগুলো কি কড়ই কাঠের?
এটাও 13,000 টাকা ভাই। করই কাঠের থাকবে,
ডেলিভারি চার্জ ফ্রি। এবার কড়ই কাঠের গ্যারান্টি কত বছর দিবেন?
করই করে গ্যারান্টি থাকবে ভাই 10 বছর, একবার লিখিত থাকবে।
লিখিত গ্যারান্টি একদম।
হ্যাঁ লিখিত থাকবে।
আচ্ছা, এখানে একটা সূর্যমুখী ডিজাইনের ভিতরে দেখতেছিলাম ভাই, এটার প্রাইস কিরকম থাকবে?
সূর্যমুখী ডিজাইন দেখেন, এটা প্রাইস থাকবে মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000,
এটা head side leg side same design হবে।
সেম ডিজাইন হবে।
হ্যাঁ হ্যাঁ, একটা খাট দেখেন ভাই, এটা আকাশমণি কাঠের, মাত্র 15,000 টাকা।
আচ্ছা, এটা কি কাঠের? এটা আকাশমণি কাঠের, 15,000 টাকা আকাশমণি কাঠের ফুল বক্সের খাট।
ফুল বক্সের খাট হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভিউয়ার্স ভালো করে খেয়াল করেন, অফারের কোনো কিন্তু শেষ নাই। এটা কত ভাই?
একটা খাট 22,000 টাকা মাত্র ভাই, 22,000 টাকা সম্পূর্ণ ফ্রি ভাই,
22,000 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এখানে একটা দেখতেছিলাম ভাই,
মাত্র 13,000 টাকা ভাই।
কাঠের ফাইবারটা একটু ভালো করে খেয়াল করেন, দেখেন কাঠের ফাইবারটা কিরকম আসে।
এটা কিন্তু ভাই করই কাঠের থাকবে।
জি, কড়ই কাঠের থাকবে এটা।
হ্যাঁ, একবারে শাড়ি কাঠ, যেটা একবার মোটা গাছগুলো হয় না, দেখেন এই থেকে এই পর্যন্ত একটা জয়েন,
জি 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 জি, এক কাঠের ভিতরে নাকি?
এটা দুই কাঠের হবে, মাত্র 13,000 টাকা ফুল বক্সের খাট।
আচ্ছা, এটা প্রাইস কিরকম পড়বে? মাত্র 13,000। পিছনে আরো কিছু খাট দেখতেছিলাম ভাই,
এটা থাকবে ভাই আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের, হেড সাইড লেগ সাইড একই ধরনের কাজ করা।
এটা হ্যাঁ হ্যাঁ, একই ধরনের কাজ করা থাকবে।
কত ইঞ্চি থিকনেসের ভিতরে?
এটা 2 ইঞ্চি ফিটনেস থাকবে, সম্পূর্ণ 2 ইঞ্চি ফিটনেস থাকবে।
সম্পূর্ণ 2 ইঞ্চি থিকনেসের ভিতরে। এখানে একটা দেখতেছিলাম ভাই,
এটা থাকবে ভাই 35,000 টাকা, 3 ইঞ্চি ফিটনেসের ভিতরে 35,000 টাকা সম্পূর্ণ ফ্রি।
3 ইঞ্চি থিকনেসের ভিতরে, 35,000, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। পিছনে দুইটা দেখতেছিলাম,
এই একটা দেখেন ভাই, মাত্র 20,000 টাকা।
এটার প্রাইস কত? মাত্র 20,000।
এটা থাকবে মেহগনি কাঠের, মেহগনি কাঠ,
কি কাঠ ভাই? মেহগনি কাঠ, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, মাত্র 20,000।
20,000 টাকা।
এইটা একটা দেখতেছিলাম ভাই, এটার প্রাইস কিরকম পড়বে?
হ্যাঁ, এটা কলস কাঠের ভিতরে হবে। এটা পেয়েছে মাত্র 33,000 টাকা।
33,000, 3 ইঞ্চি ফিটনেসের ভিতরে।
এটা 3 ইঞ্চি ফিটনেস থাকবে। হ্যাঁ হ্যাঁ,
এখানে একটা দেখতেছিলাম
এটা বানুষ মডেল ভাই।
বালুস মডেল, কি কাঠ ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা আকাশমণি কাঠের হবে।
আকাশমণি কাঠ ভাই।
এটা কিচ্ছু নাই ভাই, দেখা দেন।
পিছনে কোনো বোর্ড টোট নাই তো? সম্পূর্ণ কাঠের ভিতরে তো।
জি জি, কাস্টমারকে দেখা দেন না একবার।
অনেকে কাস্টমার বলে যে পিছনে বোর্ড টোট নাই তো, তো এই ভিউয়ার্স ভালো করে খেয়াল করেন, দেখাই দিচ্ছি পুরো সম্পূর্ণটা সম্পূর্ণ থাকতেছে কাঠের ভিতরে।
হ্যাঁ, কাঠের ভিতরে থাকবে,
জি, কাঠ ছাড়া যদি অন্য কোনো কিছু থাকে অবশ্যই মাল ফেরত যোগ্য।
মাল রিটার্ন করে দিবেন।
জি, এখানে একটা দেখতেছিলাম সূর্যমুখীর ভিতরে ভাই, এটার প্রাইস কিরকম থাকবে?
সূর্যমুখী মডেল দেখেন ভাই, এটা প্রাইস থাকবে মাত্র 23,000 টাকা, ফুল বক্সের খাট হবে।
23,000 টাকা, ফুল বক্সের কাঠ। ভাইরা কিন্তু ডেলিভারিতে একদম আপনার দ্বার প্রান্তে বাসায় পৌঁছে দিবে একদম।
জি জি, এটা 2 ইঞ্চি ফিটনেস থাকবে, আকাশমণি কাঠের হবে।
ভাই এটা কত ইঞ্চি থিকনেসের ভিতরে? কি কাঠ? কত বাই কত খাট?
এটা 6 ফিট বাই 7 ফিট হবে, মাত্র 19,000 টাকা।
6 ফিট বাই 7 ফিট। এখানে একটা দেখতেছিলাম, এটা 19,000।
জি, এটা 19,000 টাকা, এটা 15,000 টাকা আকাশমণি কাঠের।
এটার প্রাইস কত? 15,000 টাকা খাট। আচ্ছা, পিছনে একটা দেখতেছিলাম, এটা 19,000।
জি, এটা 19,000 টাকা থাকবে, 19,000 টাকা।
ওইখানে ভাই আলনা দেখতেছি ভাই, একদম উপরে উঠে রাখছেন, 7,500 টাকা।
আলনা মাত্র 7,500 টাকা ভাই, 7,500 টাকা, মাত্র 18,000 টাকা ভাই, 4,000 টাকা ভাই।
ওয়ার্ড্রপ, সাইড বক্স, কি কাঠের ভাই এগুলা?
এগুলো ভাই সম্পূর্ণ আকাশমণি কাঠের থাকবে, আকাশমণি কাঠের থাকবে।
সম্পূর্ণ আকাশমণি কাঠের। আকাশমণি গ্যারান্টি ওয়ারেন্টি,
ওয়ারেন্টি না ভাই, ডাইরেক্ট গ্যারান্টি, 20 বছর গ্যারান্টি থাকবে।
ডাইরেক্ট গ্যারান্টি, 20 বছর লিখিত গ্যারান্টি।
এই দেখেন ভাই, নিচে আবার সুগ্রাস আছে ভাই।
এখানে তো জুতা রাখার ব্যবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ
এখানে কিছু খাট দেখতেছিলাম,
হ্যাঁ, এইগুলো সেমি বক্সের খাট হবে।
সেই বক্সের খাট, হাফ বক্স।
হ্যাঁ, হাফ বক্স, এই 19,000 টাকা থাকবে, 2 ইঞ্চি ফিটনেস থাকবে।
প্রাইস কত এটার? কত ইঞ্চি থিকনেস? এখানে কিন্তু পাশের যে কাঠটা আছে এটা কিন্তু মোটামুটি 4 ইঞ্চির উপরে আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা আবার একটু নকশা করে দিছি।
ভালো করে খেয়াল করবেন, জি নকশার ভিতরে আছে।
এটার প্রাইস কত? 19,000।
19,000 টাকা।
জি, পিছনের ওইটা দেখতেছিলাম আরেকটা, ওইটা 19,000।
এই একটা দেখেন ভাই, 19,000 টাকা থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জ। ওয়ার্ডরোব কত ভাই?
18,000 ভাই, এটাও 18,000।
18,000। এই পাশেরটা এটাও 18,000।
মানে অর্ডার যা দেখতেছেন এই যে দেখেন ভাই, এগুলো অর্ডার 18,000, 18,000।
যার যেটা পছন্দ এটাও 18,000, যার যেটা মন চায় নাকি।
জি জি,
এখানে একটা খাট দেখতেছিলাম তাজমহল, আমাদের ভাইরাল ভাইরাল কালেকশন।
তার জি ভাইরাল কালেকশন মাত্র 24,000 টাকা, 24,000 সম্পূর্ণ ফ্রি।
ভাই এটার প্রাইস কত পড়বে? মাত্র 24,000। ডেলিভারি চার্জ। ভাই লোকেশনটা একটু একবার বলে দিবেন।
লোকেশন হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর বিসমিল্লাহ ফার্নিচার মার্ট।
প্রোডাক্ট যাই নেই অ্যাডভান্স রাখবেন কয় টাকা?
মাত্র 500 টাকা ভাই, মাত্র 500 টাকা, সম্পূর্ণ ফ্রি থাকবে।
মাত্র 500 টাকা। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। গ্যারান্টি ওয়ারেন্টি 20 বছরের।
20 বছর গ্যারান্টি থাকবে ভাই, 20 বছরের।
লোকেশনটা একটু একবার বলে দিবেন।
ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর কুপা মসজিদের সামনে বিসমিল্লাহ ফার্নিচার মার্ট।
আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।